সম্মানিত ভিউয়ার্স, এটা কতটা স্ট্রং মজবুত। এরপর আপনারা যারা আছেন, বাচ্চারা তো লাফালাফি করলে কিছু হবে না, গার্ডিয়ানরাও হাঁটতে পারবে ইনশাল্লাহ। এটা খুব স্ট্রং আছে। একটু চেয়ারে পরে নেমে দাঁড়াও, এই যে চেয়ারটার পরে দেখেন, চেয়ারটা আপনার বাচ্চারা লাফালাফি করলে কিচ্ছু হবে না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, RN FURNITURE থেকে হাবিব বরাবরের মতো আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের এই ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আপনার ছোট ছোট সোনামণিদের জন্য নতুন বছর দুই হাজার পঁচিশ সাল আমাদের সামনে, আর কিছুদিন বাদেই দুই হাজার পঁচিশ সাল, নতুন ক্লাস, নতুনভাবে বাচ্চারা নতুন পড়ার টেবিল বই নিয়ে বসবে। এটা কিভাবে তারা এনজয় করবে, কিভাবে তারা মানে আনন্দ সহকারে পড়াশুনো সামনের দিকে এগিয়ে যাবে, সেই সব বিষয় নিয়ে আমরা কাজ করি। তার ভিতরে অন্যতম হচ্ছে পড়ার টেবিল চেয়ার। এটা দুই ধরনের সাইজ আছে আমাদের কাছে। আমাদের যা এসকিউ আছে একটু দেখাই দিই, একটু দেখেন এই সাইডে দেখাই বড়গুলো। এটা ফুলের ভিতর, আসেন ভাই, এটা ছেলেদের জন্য স্পেশালি স্পাইডারম্যান, মেয়েদের জন্য specially Hello Kitty, A B C, Motu Patlu train যেটা বলি আমরা, সূর্যমুখী ফুলের ভিতরে, তারপর লাল গাড়ি আছে, ব্লু ফ্রোজেন, ঠিক আছে, ফ্রোজেন দুইটা কিন্তু, এবার পিঙ্ক ফ্রোজেন, এবার পিঙ্ক ফ্রোজেন, ব্লু বডিতে গাড়ি, এটা নতুন আসছে একবারে, শিমুল ফুল, এটা পিঙ্ক ফুল, ঠিক আছে, টু প্রিন্সেস, টু প্রিন্সেস, আর এটা হচ্ছে সিবিস মডেল থ্রি প্রিন্সেস, দেখেন থ্রি প্রিন্সেস, এটা আছে গোলাপ ফুল, ঠিক আছে। এখন এটির সাইজ যতটা দেখালাম একটা সাইজ, আমরা বিস্তারিত জানবো এই ভিডিও শেষে থাকবেন। লাল গাড়ি, ফ্রোজেন, স্পাইডারম্যান, আবার হ্যালো কেটি, সূর্যমুখী ফুল, আপনার আছে গোলাপ ফুল, এবিসি, সবুজ গাড়ি, লাল গাড়ি, আবার সবুজ গাড়ি, সুফিয়া, যে সুফিয়া সবাই ফোন করে বারবার সুফিয়ার জন্য, সুফিয়া, ছোট ফুল আচ্ছা আপনার ব্লু গাড়িতে স্পাইডারম্যান ছেলেদের নতুন একটা, থ্রি প্রিন্সেস, বারবি, বারবি ফুল এবং বেনটেন, দেখেন বেনটেন, এবং চলে আসছে আপনার হ্যালো কেটি গাড়ি, সিবিস, হ্যালো কেটি, এই যে সেটা যেটা আমরা এতক্ষণ ধরে খুঁজতেছি আপনাদের জন্য, সুফিয়া, মেয়েদের একবারে ক্রাশ, এটা একটু সামনে নিয়ে নিও। হ্যাঁ, যাই হোক, এই ছিল আমাদের মূল যতগুলো এসকিউ আছে সবগুলো দেখালাম আপনাদেরকে। আর আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি সিস্টেমটা বলি, তার আগে আমরা সাইজ নিয়ে কথা বলবো। দেখেন এটা কিন্তু দুইটা সাইজ, এই যে দেখেন বেনটেনটা দেখায়, এটা আছে তিরিশ ইঞ্চি চওড়া, এদিকে আছে দেড় ফিট, আঠারো ইঞ্চি হাইট হচ্ছে সাড়ে চার ফিট প্লাস। তাহলে এটার মূল্য আছে আমাদের কাছে, এটা কী কী আছে একটু দেখান ভাই। এই যে এটা কিন্তু আছে আপনার একটা বড় পাল্লা, একটা বড় পাল্লা, বই খাতা রাখতে পারবেন। এটার ভিতর দেখেন বাচ্চারা যদি ডলাও দেয় দাগ উঠবে না, কালার যাবে না। হ্যাঁ ঠিক আছে, এটা এটা কিন্তু ওয়াটারপ্রুফ আছে। এটার আড়াই ফিট, দেড় ফিট, সাড়ে চার ফিট মূল্য ছয় হাজার পাঁচশো, ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে পাঁচ হাজার নয়শো টাকা নিতে পারবেন। আর এটা যার বড় সাইজটা দেখেন, এই যে এটা তিন ফিট আছে সাইজ, তিন ফিট বাই দুই ফিট। হ্যাঁ, হাইট আছে ছাপ্পান্ন ইঞ্চি। এটাও কিন্তু পাল্লাটা আরও বড় এটার চাইতো, ঠিক আছে। এটা প্লে নার্সারি হতে একবার কলেজ লেভেল পর্যন্ত বাচ্চা পড়তে পারবে। মূল্য আছে আট হাজার পাঁচশো, ছয়শো টাকা ডিসকাউন্ট পাবেন, ডিসকাউন্ট পর সাত হাজার নয়শো টাকায় নিতে পারবেন। ডেলিভারি সিস্টেম হচ্ছে ঢাকার ভিতরে সাতশো নব্বই থেকে বারোশো নব্বই টাকার ভিতরে আপনারা অ্যাসেম্বলি প্রোডাক্ট হোম ডেলিভারি নিতে পারবেন, সেটিং প্রোডাক্ট। ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ারে নিলে তিনশো নব্বই টাকা বক্স আকারে জেলা সদর থেকে নিয়ে আসতে হবে। আর যদি ঘরে হোম ডেলিভারি নেন অন্য একটা কুরিয়ারে পাঠাবো সাতশো নব্বই টাকা হোম ডেলিভারি। এরকম বক্স আকারে যাবে, কারণ এটা পার্ট বাই পার্ট খোলা আছে, নাট বোল্ট স্ক্রু দেওয়া আছে। সেটিং করার জন্য আমরা একটা টিউটোরিয়াল ভিডিও দেবো, ওই ভিডিও দেখে বাসার মা বোনেরা ওটা সেট করে নিতে পারবে ইনশাল্লাহ। আমাদের এখানে অর্ডার করার পূর্ব শর্ত অবশ্যই অবশ্যই আপনাদেরকে আমাদের শোরুম ভিজিট করতে হবে, এসে পছন্দ করে দিবেন, না হলে আপনাদের কোনো আত্মীয় স্বজন থাকলে পাঠিয়ে দেবেন, সেটাও যদি সম্ভব না হয় ডাইরেক্ট ভিডিও কল দিবেন। ভিডিও কলে আপনারা প্রোডাক্টটা পছন্দ করে দেওয়ার পরে শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, আর প্রোডাক্টটা আপনার ঘরে পৌঁছানোর পরে ডেলিভারি ড্রাইভারের কাছে টাকা দিয়ে দিবেন। আর বক্সটা আনবক্সিং করার সময় অবশ্যই ভিডিও করে রাখবেন। এই ভিডিওটা আমাদেরকে পাঠানোর পর আমরা একটা সেটিংয়ের ভিডিও দিব, ওই ভিডিও দেখে বাসার মা বোনেরা ওটা সেট করে নিতে পারবে খুব সহজে। যারা একের অধিক নিতে চান, ক্রেডিট কার্ড ইউজ করেন, তাদের জন্য ইএমআই করে দেওয়ার সুযোগ সুবিধা আছে। এই ছিল আমাদের আজকের মতন এই ভিডিওর মূল সারমর্ম। আশা করি সব ইনফরমেশন পেয়ে গেছেন। তারপরেও আপনারা শোরুমে আসবেন, আরও বিস্তারিত জানতে পারবেন, উঠে বসে চেক করে যেমনি ইচ্ছা চেক করে প্রোডাক্ট নিতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।